ট্রলারে তো উঠে ট্রলারে কাজ করছিল, জালের কাজ। সামনে 10-12 জন জালে কাজ করছিল, ওই লোক পিছনে দাঁড়িয়েছিল, হাতে একটা ব্যাগ ছিল। ব্যাগ নিয়ে হঠাৎ ট্রলারে কি গন্ডগোল হোক আর যাই হোক, হঠাৎ ঝাঁপ মেরে নদীতে পড়ে যায়। জানি সাঁতার কেটে উঠে যাবে, ধারে তো একদম ধারে, আর একটু ডিং অবস্থায় ছিল।
আচ্ছা,
ওরা বলছে যে মদ খেয়েছিল, ওদের পারিবারিক যারা বাড়ির লোক এসছে তারাও একই কথা বলছে।
তো এখনো পর্যন্ত কি বডি উদ্ধার করা গেছে?
বডি উদ্ধার করা যায়নি, খোঁজ চলছে। কালকে রাত্রে নামখানা থানা পুলিশ, কাকদ্বীপ থানা পুলিশ এসেছিল, খোঁজাখুঁজি করে গেছে, এখনও এসছে, লঞ্চ নিয়ে বেরোবে। সকালে ওই ট্রলার আছে, ট্রলারেও গেছিল।
ট্রলার কোথাকার ট্রলার এটা?
ওটা কাকদ্বীপের ট্রলার, ভগবতী ট্রলার।
কি নাম ট্রলার? আচ্ছা, ওই ট্রলারই ছিল,
ট্রলারেই, ওই ট্রলার থেকেই ঝাঁপ মেরেছে ও।
ট্রলার থেকে ঝাঁপ মেরেছে। তারপরে আপনারা চেষ্টা করে, আপনি তো প্রত্যক্ষদর্শী,
আমরা গেছিলাম যখন, তখন নেই, ডুবে গেছে তখন।
তারপরে
তারপরে আর খুঁজে পাইনি। তারপরে ওদের ট্রলারের লোকজন নেমেও খুঁজছিল, তারাও কিছু করতে পারেনি।
তো ওর পরিচয় পাওয়া গেছে?
পরিচয় বাড়ির লোক এসছে, ওই তো ও যে ছিল, ওর কোনো ট্রলারে আধার কার্ড, আইডেন্টি কার্ড ওরকম কিচ্ছু ছিল না, সব বাড়িতে ছিল। বাড়ির লোকজন নিয়ে সব ছেলে এসছে, বউ এসছে, সব এসে স্যারের কাছে যা সমস্যা সেটা খুলে বললো। তো
তা এখনো পর্যন্ত উদ্ধার কাজ চলছে,
এখনো পর্যন্ত উদ্ধার কাজ চলছে, একটু জল কমলে খুঁজতে বেরোবে। লঞ্চ ফঞ্চ সব ঠিক করে রেখেছে ওরা, ওই লঞ্চে আছে এখনো, ও লঞ্চে এখনো আছে।
ঠিক আছে।
লঞ্চ গেছে, লঞ্চ এখনো গেছে।
তা এর আগের দিন, মানে তার আগের দিন আবার এইভাবে একটা দুর্ঘটনা ঘটেছিল, ঠিক সেটাও নারায়ণপুর ঘাটে।
নানপুর এই ঘাটে না, ওই পাশে হয়েছিল, ওটা সঠিক বলতে পারছি না আমরা।
তো একটার পর একটা এইভাবে দুর্ঘটনা ঘটছে।
দুর্ঘটনা ঘটলে এ তো কেউ ইচ্ছা করে করেনি, কেউ যদি ডিং করে নদী থেকে ঝাঁপ মেরে পড়ে বলে সে দোষ কার? মাঝিরা সামনে জালে কাজ করছে, তার মধ্যে হঠাৎ দাঁড়াতে দাঁড়াতে কি সমস্যা হলো, হঠাৎ ঝাঁপ দিয়ে পড়ে গেল। তারাও মনে করছে যে ও নদীর ধারে একদম ধারে উঠে যাবে, তার মধ্যে ডিং করা অবস্থায় 1 মিনিট 2 মিনিটের মধ্যে যদি ডুবে যায় লোক, না তারা যাওয়ার সময় পর্যন্ত দিচ্ছে না, সেরকম সময় গিয়ে খুঁজছে, খোঁজার মধ্যেও মিলেনি বডি।
গতকাল রাত্রে খোঁজা হয়েছে, আজকের আবার খোঁজা চলছে।
হ্যাঁ, খোঁজা হয়েছে, আজকেরও খোঁজা সকাল থেকে ওই ট্রলার এখান থেকে আইলাবন্ধ ফান্দ সব জায়গায় খুঁজে এসছে, এ পর্যন্ত বডি মিলেনি। আবার লঞ্চ নিয়ে বেরিয়ে গেছে খোঁজার জন্য, খোঁজা চলছে। এখন কি হয়, বডি না ভাসা অবধি কি করে পাবে।
কি নাম আপনার?
আমার নাম সহদেব হাজরা।
আপনি এই দেখেছেন আপনি?
আমি দেখেছি আমাদের এখানে সব স্থানীয় সব তো লোকের ভিড়, এখানে কাঁড়ি হয়ে গেছে। যখন হঠাৎ ঝাঁপ দেয় সবাই তো নদীর ধারে মাছ ফাঁচ ধরছে, লোকজন ঘাটের লোকজন কাজ করছে, ট্রলারের লোকজনও ভর্তি, সব দেখছে।
অর্থাৎ বোঝা গেল এই যে হাতানিয়া দোয়ানিয়া যে নদীটা রয়েছে, এই নদীতে যে ট্রলারটি ছিল, অর্থাৎ যিনি প্রত্যক্ষদর্শী সহদেব দা, উনি কিন্তু একদম চেষ্টা করেছিলেন যে ওনাকে বাঁচাতে, কিন্তু এমনই অবস্থায় ওনাকে আর খুঁজে না পাওয়াতে গতকাল রাত্রে যেভাবে খোঁজা হয়েছে, আজকেরও সেইভাবে খোঁজা চলছে। অর্থাৎ এই যে হাতানিয়া দোয়ানা নদীতে এর আগে এইরকমই একটা ঘটনা ঘটেছিল, তারপরে আবার ঠিক গতকাল রাত্রে এইভাবে একটি ঘটনা ঘটলো। অর্থাৎ একটার পর একটা ঘটনা কিন্তু এইভাবে যে মৎস্যজীবী তাদের কিন্তু এইভাবে ঘটনা ঘটছে। তবে তার আগে বলেছিলাম, আমি বলছি যে কারণ সড়ক দুর্ঘটনাও এইভাবে কিন্তু একাধিক হচ্ছে। কারণ আজ গতকাল রাত্রে যেখানে আমরা দেখিয়েছি, খবরেই দেখিয়েছি, আপনাদের ছবিতে দেখিয়েছি যে হারুরপান কোস্টাল থানার কাশীনগর এলাকার যেখানে আপনার ওএনজিসি রয়েছে, তার জাতীয় সড়কের উপরে একটি লরি, সেও কিন্তু ওই চায়ের দোকানে ঢুকে পড়ে, অর্থাৎ নিয়ন্ত্রণ হারিয়ে চায়ের দোকানে ঢুকে পড়ে। এই যে দুর্ঘটনাগুলো একটার পর একটা চলছে, 2025 সালটা যেন কেমন কাটছে, 2025 সালটা যেন ভয়াবহ কাটছে, কারণ একটার পর একটা দুর্ঘটনা শুধু ঘটতেই আছে আর ঘটতেই আছে, আপনি বুঝতে পারছেন। তবে এখনও পর্যন্ত দেহ যেহেতু উদ্ধার হয়নি, প্রশাসনের তরফ থেকে চেষ্টা চালাচ্ছেন, কারণ প্রশাসনও চেষ্টা করছে যাতে করে এই দেহকে উদ্ধার করে শনাক্ত করা যায়। তবে এখনও পর্যন্ত ওই যে নৌকো দেখছেন, এই যে নৌকোগুলো কিন্তু ইতিমধ্যে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। ওই যে নৌকোগুলো দেখেছেন, নৌকোগুলো দেখছেন, ওই যে প্রশাসনের নৌকোটা কিন্তু তারা ইতিমধ্যে ঘুরে বেড়াচ্ছে, কারণ এখনও পর্যন্ত সেই সন্ধান মেলেনি কোথাও। সেই যে ঝাঁপ দিয়েছে নদীতে, তার দেহ এখনও পর্যন্ত উদ্ধার করা যায়নি। তবে আমরা এখান থেকে বলছি, তবে প্রশাসনের কাছ থেকে যতক্ষণ না আমরা সঠিক তদন্ত পাচ্ছি, সঠিক কথা পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমরা বলতে পারছি না যে দেহটি উদ্ধার হয়েছে কি হয়নি। তবে আমরা দেখাচ্ছি যে এখনও খোঁজাখুঁজি চলছে। যিনি প্রত্যক্ষদর্শী ছিলেন তিনি কিন্তু বললেন যে চেষ্টা করেছিলেন তো কিন্তু উদ্ধার করতে পারা যায়নি। তবে এই যে আমার এক কাকা এখানেই রয়েছে, কাকাও কিন্তু নৌকা নিয়ে বেরিয়েছিলেন। কাকা, নৌকো নিয়ে বেরিয়েছিলেন তো?
হ্যাঁ, এক্ষুনি বেরিয়েছিলাম আমি।
তো কিছু হদিস মিললো?
না, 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 কোনো হদিশ মিলেনি। কোনো হদিশ মিলেনি।
এই দুর্ঘটনা ঘটছে কেন?
কি করে বলবো আমরা সেটা? দুর্ঘটনা কিভাবে
তা আপনারা কি সকাল থেকে খুঁজছেন?
সকাল থেকে খোঁজা হয়েছে।
তো ট্রলার থেকে হঠাৎ করে ঝাঁপ, এটা তো একটা ঘটনা, মানে এই ঘটনার যেন একটার পর, এর আগে একটা গতকাল রাত্রে হয়েছে, তার আগে রাত্রে হয়েছে, এইভাবে একটার পর একটা এই হাতানিয়া দোয়ানিয়াতে ঘটছে।
ঘটতেছে। এখন কি বৃত্তান্ত, কেন ঘটছে, সেগুলো আমরা এখন জানবো কি করে?
তাহলে কি নিরাপত্তার ঠিকঠাক নেই বলে মনে হচ্ছে?
নিরাপত্তার এখানে কি আছে? নিরাপত্তার এখানে তো কেউ নেই। আমরা শ্রমিকেরা আছে এখানে, ট্রলার পার্টি আছে, আসা যাওয়া করছে, ছোট নৌকা পার।
তাহলে কি প্রশাসনিক নিরাপত্তা ঠিকঠাক নেই এরকম মনে হয় আপনাদের?
না, প্রশাসনে ঠিকই আছে, কিন্তু প্রশাসনিক সবসময় তো থাকে না এখানে। আমাদের তো সারাদিন সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত মানে চলাচলা করা হয়, আসা যাওয়া করা হয়।
এটা কোন জায়গা?
এটাই সাগরঘাট, মৌসুমী সাগরঘাট।
মৌসুমী সাগরঘাট, হাতানিয়া দোয়ানিয়ার।
হাতানিয়া দোয়ানিয়া।
কি নাম আপনার?
রায়মোহন দাস।
আপনি কি এই নৌকোতে করে?
নৌকা আমি পারাপার করি।
নৌকোতে পারাপার।
নৌকা চলে, হ্যাঁ।
অর্থাৎ বোঝা গেল যে এই জায়গাতে আমি কেন ছবিটা দেখাতে বলছি, এটা একটা ঘাট, এটা মৌসুমী এবং সাগরদ্বীপ যাওয়ার জন্য যে ঘাটটা রয়েছে সেটাকে এই ঘাট থেকেই নৌকোগুলো ছেড়ে সাগরদ্বীপ এবং মৌসুমী দ্বীপে চলে যায়। কিন্তু এখান থেকে যে ঢিলছুড়া দূরত্বে যে ট্রলারটি ছিলেন, সেই ট্রলারটিতে যখন যিনি প্রত্যক্ষদর্শী সহদেবদা বললেন যে এখান থেকে বেশি দূরে নয়, অথচ তারপরে ঝাঁপ দেয়, তারপর থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখনও পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে চারিদিকে খোঁজা চলছে এবং লোকাল এবং স্থানীয় যারা রয়েছে তারাও কিন্তু নৌকো নিয়ে চারিদিকে খুঁজছে। দাদা, এদিকে আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি এখানে বাড়ি? তো আপনারা কি শুনলেন? এদিকে
একই কথা তো শুনলাম, আর কি বলবো আর আমরা।
মানে হঠাৎ করে এই দুর্ঘটনা কেন?
হঠাৎ করে দুর্ঘটনা কি করে বলবো বলুন তো, এটা তো আমি তো ছিলাম না, আমি তো বলতে পারছি না।
এসে কি শুনলেন?
এসে শুনলাম এই দুর্ঘটনার ব্যাপারটা শুনলাম।
পরিচয়পত্র পাওয়া গেছে?
না, পরিচয়পত্র বলতে কাকদ্বীপ বললো তো।
কাকদ্বীপে বাড়ি। তো হঠাৎ করে কি ওই ট্রলারে যান?
না, আমরা ট্রলারে যাই না।
ও ট্রলারে যায়?
ও ট্রলারে যায় কিনা সেটা তো বলতে পারছি না। ট্রলারে কে বলছে আবার সাঁতার কাটতে পারে না, এসব শুনতে পাচ্ছি এই পর্যন্ত।
তো এখনো পর্যন্ত উদ্ধার হয়েছে?
না, উদ্ধার এখনো হয়নি তো, খোঁজ খবর নিচ্ছে।
চলছে। এখনো পর্যন্ত দেহ উদ্ধার করা যায়নি।
না।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত দাস।
এখানেই বাড়ি। অর্থাৎ এই যে ঘাটটি দেখাচ্ছি, আমি ঘাটটির ছবি দেখাতে বলবো। এই ঘাটটির ছবি এদিকে একটু আমার ক্যামেরা যিনি ধরে রেখেছে এনাকে বলবো যে এই জায়গাতে যেমন প্রচুর যে ট্রলার টলি, এখানে কিন্তু তাদের ঘাট, আর এই ঘাটগুলোতে দুর্যোগ হলে তারা কিন্তু এসে নোঙর করে এখানেই থাকে। আর ঠিক সেই নোঙর করা অবস্থায় যে ট্রলারটি থেকে পড়ে যায়, সেই ট্রলারটি ঠিক এই জায়গায় ছিল, আমি দেখাচ্ছি। ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ওই যে একটা ট্রলি দাঁড়িয়ে রয়েছে, ওই জায়গা থেকে হঠাৎ করে ঝাঁপ দেয়, যারা প্রত্যক্ষদর্শী তারাই বলছেন। তবে ইতিমধ্যে তার যে দেহ উদ্ধার করা যায়নি বলে এলাকার মানুষজন বলছেন, তবু প্রশাসনের পক্ষ থেকে খোঁজাখুঁজি চলছে। আর যিনি এই যে নৌকো ছেড়ে যাচ্ছেন তিনিও বলেছেন যে আমরা সকাল থেকে খুঁজছি, এখনও পর্যন্ত কোনো হদিশ মেলেনি। তবে এইভাবে যে দুর্ঘটনাগুলো একটার পর একটা ঘটছে, তো আমরা সরাসরি যেহেতু এখানে রয়েছে আর সরাসরি সম্প্রচার করছি, আপনাদের দেখাচ্ছি। আপনাদের বলেছি না যে আজকের এমন কিছু তুলে ধরবো, নিশ্চয়ই আপনাদের সেই জায়গা থেকে এবং যেখানে ঘটনা ঘটেছে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, আর সেই জায়গা থেকে আপনাদের সরাসরি সম্প্রচার করছি, আপনাদের দেখাচ্ছি যে রাত্রেতে অর্থাৎ এখানে যে দুর্ঘটনা, যে ট্রলার থেকে ঝাঁপ দেয়, তার বাড়ি কাকদ্বীপ, এই পর্যন্ত খবর পাওয়া গেছে। যারা এখানে যাদের সঙ্গে কথা হলো তারা বললেন যে তার বাড়ি কাকদ্বীপ। বলতে পারবে?
তুমি কি জানো কিছু?
জানি বলতে আমার বাড়ি কাকদ্বীপে। তো আমি কালকে 5টা নাগাড়ে এখানে আসি, আমার শ্বশুরবাড়ি এখানে। আসার পরে শুনতে পাই যে কালকে 4:30-এর দিকে একটা লোক ট্রলার থেকে ঝাঁপ দেয়, মানে মদ খেয়েছিল। ঝাঁপ দেওয়ার পরে ওনাকে মানে ভেবেছিল সবাই উঠে যাবে উপরে, তো ডাঙায় যারা ছিল তারা চেষ্টা করেছিল, তারা ধরতে গিয়ে যাওয়ার আগে উনি ডুবে গেছে, মদ খেয়েছিল তো। সকালবেলা রাত্রে দেখলাম প্রশাসনের লোক এলো, এসে এখানে অনেকক্ষণ ডিউটিতে ছিল, লোকজনকে জিজ্ঞাসাবাদ করছিল। তারপরে আবার সকালবেলাও দেখলাম মানে যেই লোকটা ডুবে যায় ওনার বাড়ি থেকে স্ত্রী এসছে, ওনার ছেলে এসছে, আর প্রশাসনের লোকও ছিল। এখন প্রশাসনের লোক চেষ্টা করছে, খোঁজ দিচ্ছে, এখনও লাশটা পাওয়া যায়নি, বডিটা খুঁজে পাওয়া যায়নি। তো সবাই এখন গ্রামের লোক একটা আতঙ্কে আছে যে পরপর এগুলো হচ্ছে।
এর আগেই তো একটা
এর আগে একটা ঘটেছে, এখন আবার একটা ঘটেছে। আবার মৎস্যজীবীরা সাগরে গেলে একটা না একটা বিপদ ঘটছে, কারো ট্রলার ফেটে যাচ্ছে, কারো ট্রলার পাল্টি খেয়ে যাচ্ছে, কাউকে বাংলাদেশে ধরে নিয়ে চলে যাচ্ছে, মানে একটার পর একটা বিপদ মৎস্যজীবীদের হতেই আছে। আমি একটা মৎস্যজীবী, আমি আগের বছর এরকম দুর্গাপুজোর পরেই বাংলাদেশে ধরা পড়ি জেলখানায়, মানে নেভিরা ধরে আমাদেরকে, মানে আমাদের বর্ডারে আমরা আমাদের স্রোতে জাল মারি, তো ওদের বর্ডারে চলে যায়, যাওয়ার পর আমাদেরকে নেভিরা ধরে, ধরে আমাদেরকে মারধর করে নিয়ে চলে যায়। 3 মাস জেল খেটে এসেছি। আসার পরে এবছর আবার মানে নদীতে বেরিয়েছি, কারণ আমি মৎস্যজীবী, আমার তো পেট চলবে, মানে নদী থেকে মাছ ধরে আনলে আমার পেট চলে। তো এবারও বেরোই, বেরোনোর পরে আমাদের এরিয়া থেকে আমরা অল্পখানিক স্রোতে ওই এরিয়ায় ঢুকে যাই। যাওয়ার পরে বাংলাদেশের একটা ট্রলি, মানে ওদের ফিশিং ট্রলি, বড় লোহার জাহাজের ট্রলি আমাদেরকে ধরে, ধরে এইবারে মানে এই ধরুন মাসখানিক আগে আমাদেরকে ধরে মারধর করে, আমাদের ফোন টোন সব নিয়ে নেয়। তো আমাদের জীবনটা এইভাবেই যাচ্ছে, মানে আমাদের মৎস্যজীবীদের কোনো দাম নেই। এই আসছি, এসে ঘাটে দুদিন থাকছি, সাগরে বেরিয়ে যাচ্ছি, একবার এক বিপদ হতেই আছে। হয় পাল্টি খেয়ে মারা যাচ্ছে লোক, হয় ঘাটে আসলে একটা বিপদ হচ্ছে, মোটামুটি বিপদের শেষ নেই।
কি নাম আপনার?
আমার নাম সমর দাস।
অর্থাৎ সমরের কাছ থেকে কিন্তু অনেক তথ্য পাওয়া গেল, অনেক গল্প পাওয়া গেল। কারণ এই সমস্ত ঘটনাগুলো মৎস্যজীবীদের সঙ্গে যেভাবে হয়, অর্থাৎ আপনারা বুঝতে পারছেন, যারা গভীর সমুদ্রে মাছ ধরতে যান তাদের ক্ষেত্রে কিন্তু এইরকমই ঘটনা ঘটে। কারণ তারা যখন প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে যখন বেরিয়ে পড়েন, যদিও সরকারিভাবে অনেক কিছু নিষেধাজ্ঞা দেওয়া থাকে এবং সেই সব নিষেধাজ্ঞাকে মান্যতা দিয়ে কিন্তু তারা বেরিয়ে পড়েন গভীর সমুদ্রে মাছ ধরতে। কিন্তু গভীর সমুদ্রে যখন মাছ ধরতে বেরিয়ে পড়েন তাদের কিন্তু দুর্ঘটনার শেষ নেই, একটার পর একটা দুর্ঘটনা, যেমন প্রাকৃতিক বিপর্যয় হলে দুর্ঘটনা, তারপরে এই যে হাতানিয়া দোয়ানিয়াতে যেভাবে পরপর দুটি দুর্ঘটনা হলো এবং এখনও পর্যন্ত একটা বডি শনাক্ত করা যাচ্ছে না, এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণ যারা প্রত্যক্ষদর্শী তারাই বলছেন, তবে আমি সেই তাদের সঙ্গে কথা বলে আপনাদেরকে জানাচ্ছি। কারণ এইটা হাতানিয়া দোয়ানিয়া নদী, আর যখন প্রাকৃতিক দুর্যোগ হয় তার আগেই ঘাটে সমস্ত ট্রলার টলি যা যাবতীয় নৌকোগুলো কিন্তু এই ঘাটেই চলে আসে। অর্থাৎ এই ঘাটটা যেটা ঘটনা ঘটেছে সেটা হচ্ছে সাগরদ্বীপ আর মৌসুমী দ্বীপ যাওয়ার জন্য এই যে ঘাটটা, আমি ঘাটটা আপনাদের দেখাবো, কারণ একটু আমি এগিয়ে গিয়ে দেখাচ্ছি, যদি আমার নেট না কেটে যায়।
কারণ নেট কেটে গেলে আপনাদের সরাসরি আমি দেখাতে পারবো না, তবে আমি দেখাচ্ছি। এই হচ্ছে সেই ঘাট, যে ঘাটটা সাগরদ্বীপ এবং মৌসুমী দ্বীপ যাওয়ার জন্য এখান থেকে ফেরি সার্ভিস দেওয়া হয়। আর বিশেষ করে এই ফেরি সার্ভিসে কিন্তু পারাপার হয় বেশি যারা এই মৌসুমী দ্বীপে বসবাস করেন বা মৌসুমী দ্বীপ থেকে যারা এখানে আসেন, আর সেই ঘাটেই কিন্তু তাদের চলাফেরা করতে হয়। আর পণ্য অর্থাৎ পরিবহন যারা করে সেই নৌকোগুলো কিন্তু পাশাপাশি রয়েছে। আর এই যে নৌকোটা দেখাচ্ছি, এই যে এই নৌকোগুলো কিন্তু ইদানিংকালে এ ছোট ছোট নৌকো, তারা কিন্তু চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আর একটু দেখাতে বলি কি ঘটনা ঘটেছে এখানে, আপনারা জানেন তো কি ঘটনা ঘটেছে?
কোথায় আমি তো জানি না।
বলতে পারবেন? আপনি বলতে পারবেন? অর্থাৎ এখানে যারা রয়েছে তারা তাদের সঙ্গে কথা বলছি, তারা বলছে যে ব্যাপারটা জানি না। তবে এইরকম একটা যে ঘটনা ঘটছে হাতানিয়া দোয়ানিয়া নদীতে একের পর এক, তার আগেই একটা ঘটনা ঘটেছিল, এখনও পর্যন্ত যে ঘটনা ঘটেছে সেটা আবার বলছি আপনাদেরকে। প্রশাসন কিন্তু ইতিমধ্যে চারিদিকে নজর দিয়েছে, খোঁজাখুঁজি চলছে, এখনও পর্যন্ত দেহ উদ্ধার করা যায়নি বলে এলাকার মানুষ আমাদেরকে জানাচ্ছে। তবে আমরা দেখাচ্ছি যে ঘটনাটা ঘটেছে বেশি দূরে নয়, এই যে ট্রলিটা দেখতে পাচ্ছেন, ওই ট্রলিটার কাছে একটি ট্রলার ছিল, সেই ট্রলার থেকেই নাকি ঝাঁপ দিয়েছে, যার ফলে এখনও পর্যন্ত তার দেহ উদ্ধার করা যায়নি। যেহেতু আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি সেই জায়গা থেকে, একদম আমরা দাঁড়িয়ে রয়েছি সেই স্পটে যেখানে মৌসুমী দ্বীপ এবং সাগর দ্বীপ যেতে গেলে এই ঘাটটিকে ব্যবহার করা হয়। আর এই ঘাটটা থেকে ওই যে দেখাচ্ছি, আঙুল দিয়ে দেখতে পাচ্ছেন, ওই যে আঙুলটা দিয়ে দেখাচ্ছি, এই পর্যন্ত ওইখান থেকে নাকি তখন জল ছিল না, তখন ঝাঁপ দেয় এবং যারা প্রত্যক্ষদর্শী তারা উদ্ধার করার চেষ্টা করে, কিন্তু তার মধ্যেই উদ্ধার করতে তারা পারেনি। তারপরেই প্রশাসনকে খবর দেওয়া হয় এবং বাড়ির লোকজনকে খবর দেওয়া হয়, বাড়ির লোকজনও আসে এবং প্রশাসনও আসে। এখনও পর্যন্ত উদ্ধার করা যায়নি বলে এলাকার মানুষজন আমাদের জানিয়েছে। আর আমরা সেই ছবি তুলে ধরছি। নিশ্চয়ই এখানে আপনি জানেন কি ঘটনা ঘটেছে, আর বলতে পারবেন কি ঘটনা ঘটেছে? তো এলাকার আপনারা এই এলাকায় বসবাস করেন তো, খবর কিছু পেয়েছেন? এমন কিছু খবর কিছু পেয়েছেন?
একজন ট্রলার থেকে লেবে আসছিল ধারে, মারা গেছে, পড়ে গেছে, উঠতে পারেনি।
আচ্ছা আচ্ছা, পড়ে গেছে, উঠতে পারে। এখনো খোঁজাখুঁজি চলছে তো? হ্যাঁ, এখনো
হুম হুম প্রশাসনের মাধ্যম থেকেও খোঁজাখুঁজি চলছে।
খোঁজাখুঁজি চলছে। ওদের পরিবারের লোকজন এসছে?
না না,
পরিবারের লোকজন এসছে শুনলাম,
লোকটাই পরিচয় হয়নি যে কোন ব্যক্তি।
এখনো পর্যন্ত।
না, এবার ট্রলার থেকে খবর দিয়েছে ওর বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
মিঠুন বেগ।
অর্থাৎ বোঝা গেল যে এই জায়গাতে যে ঘটনাটা ঘটেছে সেটা কিন্তু আমরা সেই স্পটে সেই জায়গা থেকে দাঁড়িয়ে সরাসরি সম্প্রচার করছি আর আপনাদের দেখাচ্ছি। আর এই ঘাটটা কেন ব্যবহার করা হয়, কি কারণে ব্যবহার করা হয় সেটাই তো বলে দিলাম যে এই ঘাট থেকে পরিবহন অর্থাৎ পণ্য সামগ্রী নিয়ে যাওয়া হয় মৌসুমী, সাগরদ্বীপ এইসব জায়গাতে যেমন যাওয়া হয়, এবং সাগরদ্বীপ এবং মৌসুমী দিকের যারা তারা কিন্তু এই ঘাটে এসে আবার কাকদ্বীপের দিকে এখান থেকে বিভিন্ন জায়গায় পাড়ি দেয়। অর্থাৎ আমরা এই ঘাট থেকেই সরাসরি দেখাচ্ছি। আর একটু দূরে দেখাতে পারবো, এই যে দেখাতে বলবো আমার যিনি ক্যামেরা ধরে আছে, এই যে হাতানিয়া দয়ানা নদীর উপরে একটা দেখবেন সেতু রয়েছে, আর ওই সেতুর নিচ থেকেই কিন্তু অসংখ্য ট্রলার দেখবেন। এগুলো কিন্তু দুর্যোগ যখন আসে তখন দুর্যোগের আগে যখন সরকারিভাবে কোনো নিষেধাজ্ঞা করা হয় তখন কিন্তু তারা ঠিক এই ঘাটে চলে আসে। অর্থাৎ তারা নিরাপত্তা এবং যেখানে ঘাটগুলোতে থাকলে তাদের কোনো অসুবিধে হবে না, সেই হিসাবে তারা এই জায়গায় চলে আসে। তবে এই জায়গাতে যে ট্রলার থেকে ঝাঁপ দেওয়া হয় সেই জায়গারটা আমি দেখালাম, ওই যে ট্রলিটা দাঁড়িয়ে রয়েছে তার ঠিক পাশেই, এখান থেকেই নাকি ঝাঁপ দিয়েছে। অর্থাৎ এই যে নৌকো, এই নৌকো কোথায় চলে এসেছে, অর্থাৎ এই ঘাটের নৌকো যারা, তারা কিন্তু যারা নিত্য যাওয়া আসা করে সেই নৌকো, এই যে এই নৌকোগুলো প্রতিদিন তারা যাওয়া আসা করে, সেই ছবিটাও দেখাতে বলবো। অর্থাৎ বোঝা গেল যে প্রতিদিন এই ঘাটে যারা মৌসুমি, সাগর বা অন্যান্য জায়গা থেকে আসেন তারা কিন্তু এই ঘাট থেকেই যাতায়াত করেন। আর দুর্ঘটনা ঠিক ওই যে আমি দেখালাম ওখান থেকেই দুর্ঘটনা ঘটেছিল, যারা প্রত্যক্ষদর্শী তারা বলেছেন। তবে এখনও পর্যন্ত খোঁজাখুঁজি চলছে, তবে এখনও তার দেহ উদ্ধার হয়নি বলে এলাকার মানুষ যেহেতু জানিয়েছে, আর সেই কথাও আমরা সরাসরি তুলে ধরলাম, দেখলেন তো দেখেই বুঝতে পারছেন যে এই যে পরিস্থিতি। আর এই যে নৌকোটা আসছে দেখাতে বলবো, এটা ফেরিঘাট, ফেরিঘাট এইটা, আর ফেরি সার্ভিস আসছে, ওটা দেখাতে বলবো। আমরা একটু ওইদিকে দূরের দিকে এই সাইডটা চলে যাব, এখান থেকেই দেখাবো যে যখন এই নদী, অর্থাৎ এই হাতানিয়া দোয়ানিয়া নদী, এই নদীতে কিন্তু এটা আন্তর্জাতিক জল সীমারেখা, অর্থাৎ এখান থেকে বাংলাদেশি বার্জগুলো যেগুলো দেখতে পাচ্ছেন ওই দূরে বাংলাদেশি বার্জগুলো, ওই বাংলাদেশি বার্জগুলো দূরে রয়েছে। এই বাংলাদেশি বার্জগুলো যেমন এই নদীপথ ব্যবহার করে, তেমন এখানকার যারা মৎস্যজীবী তারাও এই নদী ব্যবহার করে। অর্থাৎ এই নদীতে যেমন মৎস্যজীবীরা এবং বাংলাদেশি বার্জ যারা পণ্য বহন করে তারা ব্যবহার করে, যারা ফেরি সার্ভিসে যারা যাতায়াত করে তারাও ব্যবহার করে। অর্থাৎ এই নদীর গুরুত্ব অনেকটাই। অর্থাৎ দুটো জায়গাকে এক জায়গায় যোগাযোগের জন্য সেখানে আবার সেতু করে দেওয়া হয়েছে। অর্থাৎ সব ব্যবস্থা কিন্তু ইদানিংকালে সব কিছু হয়েছে, তবে তার মাঝখানে এই যে দুর্ঘটনা, 2025 সালটা যেন একটা ভয়াবহ সময় কাটছে। আর সেই ভয়াবহ সময় অর্থাৎ বুঝেছেন যে এর আগে প্রথম মরশুমের প্রথমেই কিন্তু একটা দুর্ঘটনা ঘটেছিল, ট্রলার যেভাবে দুর্ঘটনা ঘটে। তো এই যে নদীতে যখন যারা যাতায়াত করেন বা যাদের যাতায়াত করতে হয় তাদের ক্ষেত্রে কিন্তু অনেকগুলি ঝুঁকি নিতে হয়, কারণ নদী কখনো উত্তাল হয়, নদীর আবার কখনো জল বেড়ে যায়। এই ঘটনাগুলো কিন্তু একটার পর একটা ঘটে। তবে যাই হোক, ওই ছবিটা দেখাতে বলবো যে হাতানিয়া দোয়ানিয়ার উপরে সেতুর উপরে যেভাবে বাস যাচ্ছে সেই ছবিটা একটু দেখাই আপনাদেরকে। ওই দেখুন, এই হচ্ছে যোগাযোগ ব্যবস্থা, অর্থাৎ এই নদী বেঁধে দেওয়া হয়েছে আর এইভাবেই উপর থেকে যোগাযোগ ব্যবস্থার ব্যবস্থা করা হয়েছে। তবে যেগুলো বিচ্ছিন্ন দ্বীপ, যে সমস্ত বিচ্ছিন্ন দ্বীপ, আর সেই বিচ্ছিন্ন দ্বীপ থেকে তাদের যখন আসতে হয় তখনই ঠিক এইভাবে আসতে হয়। এই দিক দিয়ে আমি বলবো এখানে দাঁড়াতে আর একটু দেখাতে বলবো যে বিচ্ছিন্ন দ্বীপের মানুষ যখন আসেন, অর্থাৎ সেখানে যোগাযোগ ব্যবস্থা বলতে কেবলমাত্র এই নৌপথ, আর এই নৌকো করে তাদের কিন্তু আসতে হয়। আর দেখুন কিভাবে তাদের ওঠানামা করতে হয়, সেই ছবিটা একটু দেখাবো।
ছবিটা দেখান। অর্থাৎ আমরা এই জায়গায় দুর্ঘটনার খবর দেখাতে এসে পাশাপাশি অনেকগুলো ছবি দেখাচ্ছি আপনাদেরকে, যে এইভাবে পারাপার হতে হয়। একটা কাঠের পাটাতন দিয়ে দেওয়া হয়, তারপরেই তার উপর দিয়ে ধীরে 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 এক একজন করে এইভাবে নেমে আসেন এবং যে পারাপারটা কত কঠিন, অর্থাৎ সেটা দেখেই বোঝা গেল, দেখে বুঝতেই পারছেন। এইভাবেই কিন্তু পারাপার হতে হয়। ছবিটা দেখাতে বলবো যে কিভাবে পারাপার হয়। অর্থাৎ এই যে বিচ্ছিন্ন বদ্বীপ থেকে যারা আসেন, তাদের কিন্তু নৌপথে যেভাবে আসতে হয়, আর সেই ছবিটা একটু দেখাতে বলবো। এইভাবেই পারাপার করতে হয়, কারণ যোগাযোগ ব্যবস্থা বলতে নৌপথই, আর যোগাযোগের সেতু যেটা হয়েছে সেটা থেকে যেগুলো এখনও পর্যন্ত সেইভাবে সেতু হয়ে ওঠেনি, যার ফলে সেই নৌকোপথেই কিন্তু তাদের আসতে হয়। সেই সুন্দরবনের সব জায়গায় তো আপনারা জানেন, ভৌগোলিক পরিবেশ অনুযায়ী নদী নালা নিয়েই তো সুন্দরবন, নদী নালা বাদাবন, এই নিয়েই সুন্দরবন। কারণ সুন্দরবনের মানুষরা এই সমস্ত তাদের তিক্ত অভিজ্ঞতা রয়েছে। নদী যেমন ঢেউ বেড়ে যায়, উত্তাল হয়, তখনও কিন্তু তারা সেইভাবেই যাতায়াত করেন, কিন্তু তাদের অভ্যাস হয়ে গেছে যে কীভাবে যাতায়াত করতে হয়। তবে এই যে এই নৌকোগুলো, ছোটো ছোটো নৌকোগুলো এই যারা যায়, এগুলো খুবই ঝুঁকিপূর্ণ। এই যে এইভাবে চলে যেতে হয়, গিয়ে আবার ট্রলারে ওঠে, তো এইটা খুব ঝুঁকিপূর্ণ। কিন্তু ছোটো ছোটো নৌকোগুলো এইভাবে নিয়ে যায়, আবার ট্রলারে তুলে দিয়ে আসে, এগুলো খুবই ঝুঁকিপূর্ণ। তবে যাই হোক, তবে দুর্ঘটনার জায়গাটা আর একটু দেখাতে বলবো ঘুরিয়ে। এই ঘাট থেকে যেভাবে ওঠানামা হচ্ছে সেটা যেমন দেখালাম, দুর্ঘটনার জায়গাটা আমি সেখানে দেখালাম যে ওই জায়গা থেকে, যেখান থেকে এখনও পর্যন্ত প্রশাসন কিন্তু খোঁজাখুঁজি করছেন, এখনও পর্যন্ত সেইভাবে উদ্ধার করা যায়নি। আমরা পরবর্তী আবার একটি ভিডিওতে আপনাদের অবশ্যই দেখাবো, যদি উদ্ধার করা যায়। নিশ্চয়ই আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন যে যে নদীতে ঝাঁপ দিয়ে পড়েছে এখনও পর্যন্ত তাকে উদ্ধার করা গেল কি না। যদি উদ্ধার করা হয়, নিশ্চয়ই আপনাদেরকে সেই ভিডিও করে আবার দেখাবো যে পরিস্থিতি কেমন রয়েছে, তাদের পরিবারের লোকজন কি বলছে বা কি ঘটনা ঘটেছিল, সব তুলে ধরবো এই পরবর্তী ভিডিওতে। চোখ রাখুন।